আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিকভাবে দারিদ্র্য বিমোচনের জন্য বা এরকম কাজের জন্য তিনি পরিচিত হিসাবে পরিচিত সেই হিসাবে তিনি নোবেলও পান। তিনি অর্থনৈতিক মানুষ, কিন্তু তিনি নোবেল পেয়েছেন শান্তিতে। এই বিষয় নিয়ে অনেকে অনেক সময় ঠাট্টা মশকরা করে থাকেন। যাক, আমি আজকে তার সেই ঠাট্টা মশকরার দিকে যাচ্ছি না। আমি আজকে যেখানে যে বিষয়টা আলোচনা করব, তিনি আন্তর্জাতিকভাবে যে বিষয়টা প্রচার করে থাকেন থ্রি-জিরো। এখন তার সেই থ্রি-জিরোর বিষয়ে আমরা একটু আলোচনা করব এবং এই থ্রি জিরোতে তিনি বাংলাদেশে কতটা প্রয়োগ করেছেন বা তিনি ক্ষমতা পাওয়ার পরে তিনি এই থ্রি-জিরো বাস্তবায়নের জন্য তিনি বাংলাদেশে কতটা কাজ করেছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ব্যক্তি, সম্মানিত একজন ব্যক্তি। এখন এই সম্মানিত একজন ব্যক্তি যখন রাজনৈতিক বা কর্মকাণ্ডের বাইরে ছিলেন বা তিনি যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কখনোই বসেননি, তখন তার সম্পর্কে মানুষের একটা নেতিবাচক বা ইতিবাচক ধারণা ছিল। এখন নেতিবাচক ধারণাটা বেশি বহন করতো বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত যারা ছিলেন তারাই। এখন এই যে আওয়ামী লীগের বিশেষ করে আওয়ামী লীগ সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দিতেন না, বরঞ্চ ওপেন প্রকাশ্যে সুদখোর, ঘুষখোর ইত্যাদি ইত্যাদি মানে কথা বলতেন, এরকম সুদখোর কথা বলতেন। এখন শেখ হাসিনার সেই আপনার চরিত্র এখনও পাল্টায়নি, যেটা আমরা এই যে কয়েকদিন আগে তিনি ভারতের যে ফরেন করেসপন্ডেন্টে একটা সংবাদ সম্মেলন করলেন আর কি, যে সংগঠন, সেখানে সংবাদ সম্মেলনের যেই বক্তব্য দিয়েছেন সেখানেও তিনি ইউনূসকে সেই মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেভাবে সেই সুদখোর, ঘুষখোর, জালিয়াতিকারী, গরিবের টাকা লুণ্ঠনকারী ইত্যাদি ইত্যাদি কথা সেভাবেই মানে আগের সেই দায়ী তিনি সম্বোধন করছেন। এখন আওয়ামী লীগ বা শেখ হাসিনা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই চোখে দেখতে পারে না বা ইউনূসের সাথে তাদের একটা বৈরী সম্পর্ক, এটা অনেক আগে থেকে। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে ব্যাপক পরিমাণ সহায়তা বা গ্রামীণ টেলিকম এখানে এই ব্যবসা পাওয়াই দেওয়া বাংলাদেশের, মানে যাতে ব্যবসাটা পায় ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য শেখ হাসিনার সহায়তা, তারপর গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে যে সরকারি সহায়তা, এগুলো শেখ হাসিনা অনেক করেছেন। এটা শেখ হাসিনা প্রকাশ্যে বলেন অনেক সময়, আর ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলো অনেকটাই স্বীকার করেন। এখন কেন তাদের ভিতরে এত সম্পর্ক খারাপ বা কি, সেটা সম্ভবত আমাদের যেই পদ্মা সেতু, পদ্মা সেতুকে কেন্দ্র করে। আপনারা জানেন আমাদের পদ্মা সেতুতে বিদেশি বিশেষ করে বিশ্ব ব্যাংকের যেই আর্থিক সহায়তা আসার কথা ছিল, সেখানে হঠাৎ করে বিশ্ব ব্যাংক আর্থিক সহায়তা দেওয়া বন্ধ করে দিয়েছে, মানে তারা দিবে না। এখন আওয়ামী লীগ সরকার যেহেতু সে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তারা পদ্মা সেতু করবে, এদিকে বিশ্বব্যাংক হঠাৎ করে দুর্নীতির দোহাই দিয়ে এখানে পদ্মা সেতুতে অর্থায়ন করবে না, সব মিলে আওয়ামী লীগ সরকারের ভাবমূর্তির দিকে বা ভাবমূর্তি নষ্ট হওয়ার একটা বড় উপক্রম হচ্ছে। তখন কিন্তু সামনে আসে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই বন্ধু হিলারি ক্লিন্টন রয়েছেন আমেরিকাতে, সে হিলারি ক্লিন্টনের সেই প্রভাব খাটিয়ে বা তাদেরকে দিয়ে বিশ্বব্যাংকের যে সহায়তা সেটা যাতে বাংলাদেশে না আসে এই জন্য তারা মানে কার্যক্রম পরিচালনা করেছেন। এখন এই বিষয়টি হয়তো আওয়ামী লীগ ভালোভাবে নেয়নি। এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা যতটুকু জানি আওয়ামী লীগের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কটা খারাপ। এখন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে রাষ্ট্র ক্ষমতা রয়েছেন, তারা তা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থ্রি-জিরো তত্ত্ব আছে সেই থ্রি-জিরো তত্ত্ব অনুযায়ী তিনি এই থ্রি-জিরো তত্ত্বটা কি আগে সেটা বলি। থ্রি-জিরো তত্ত্ব হচ্ছে যে শূন্য কার্বন নিঃসরণ, শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা, তিনটা বিষয় লক্ষ্য করেন। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের শূন্য কার্বন নিঃসরণ, আপনি দেখেন আমরা অন্যান্য সরকারগুলোর আমলে, বিশেষ করে আওয়ামী লীগ বা বিএনপি, তাদের আমলে আমরা দেখেছি ঢাকা শহরের যেন আবহাওয়ার বিষয়ে বা ঢাকা শহরের কার্বন নিঃসরণের বিষয়ে ব্যাপক খবরাখবর হয় বা দূষিত শহরের ভিতরে পঞ্চম, অষ্টম, দশম বা পনেরোতম ইত্যাদি ইত্যাদি মানে একটা ক্যাটাগরি আমরা দেখতে পাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে কি মানে ইউনূসের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় ওই বিষয়টার কি কোনো উন্নতি হয়েছে? উত্তরে যদি দেখি আমরা না। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে কার্বন নিঃসরণের বিষয়ে কোনো পদক্ষেপই নেন নাই। এতদিন আমরা মনে করতাম তিনি যদি হায়রে তিনি যদি মানে সুযোগ সুবিধা পেতেন বা কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতেন, গুরুত্বপূর্ণ জায়গায় থাকতেন, তাহলে তিনি আমাদের শহরটাকে কি মানে কার্বন মুক্ত করে ফেলতেন, তিনি জিরো কার্বনে নিয়ে আসতেন আমাদের শহরটাকে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ তার উল্টো। কেননা তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় প্রায় দেড় বছরের বেশি, এখন এই দেড় বছরের বেশি সময়ের ভিতরে প্রায় দুই বছরের কাছাকাছি ধরেন, এখন এই সময়ের ভিতরে তিনি এই বিষয়ে জিরোতম পদক্ষেপও নেননি কার্বন নিঃসরণের বিষয়ে। তাই তার মানে ওয়ান জিরো ফেল হয়ে গেল। দ্বিতীয় জিরো তার দেখি আমরা বেকারত্ব। আপনি যদি দেখেন বেকারত্বের বিষয়ে, বেকারত্ব আপনার তিনি কি কমাইতে পারছেন? তিনি বলছেন জিরো বেকারত্ব। বরঞ্চ তার আমলে আগের সময় থেকে, অর্থাৎ আওয়ামী লীগ বা বিএনপির, এরা তো মানে রাজনৈতিক দল, আওয়ামী লীগ যদি একটু খারাপ করে বিএনপি পরবর্তীতে এসব ভালো করতে চায়, বিএনপি একটু ভালো করলে আওয়ামী লীগ তার থেকে আরেকটু ভালো করতে চায়, এরকম একটা প্রতিযোগিতা তাদের ভিতরে থাকতো। হয়তো তারা অনেক সময় সফল হতো, হয়তো অনেক সময় ব্যর্থ হতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে দেড় বছর, প্রায় দুই বছরের কাছাকাছি সময়, মানে দেড় বছর প্লাস সময় রাজনৈতিক মানে তিনি রাষ্ট্র ক্ষমতায়, তিনি এই রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় তিনি একজন কোনো সিঙ্গেল মানুষকে চাকরি দিতে পারছেন? এরকম তো কোনো নজির আমি দেখি না। হ্যাঁ, তিনি আরও মূলত বেকারত্ব সৃষ্টি করেছেন, যে বেকারত্বের মাত্রা অতিরিক্ত। আপনারা জানেন আমাদের কতগুলো কলকারখানা, মিল ফ্যাক্টরি বন্ধ হয়েছে। এই যে মিল ফ্যাক্টরির হাজার হাজার লক্ষ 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 কর্মী, হ্যাঁ, শ্রমিক কর্মী বা কর্মকর্তা কর্মচারী, তারা এই যে বেকার হয়ে তারা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, দাঁড়ায় দাঁড়ায় ঘুরে বেড়াচ্ছেন, তাহলে তার সেই জিরো বেকারত্ব কোথায়? তিনি তো আরও মূলত বেকারত্ব তৈরি করেছেন, অর্থাৎ তিনি যেটা করেন তার উল্টোটা হয় মনে হয়। তারপর আপনি দেখেন দারিদ্রতার বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকার অভাব নাই, এটা আপনি আমি আমরা সবাই জানি। তার গ্রামীণ ব্যাংকে প্রচুর টাকা, তার বিদেশে ওই যে সুইজারল্যান্ডে বা ওই যে ডেনমার্কে তার ব্যবসা, গ্রামীণ টেলিকমের ব্যবসা, এই সমস্ত বিষয়গুলো আপনার আমরা আমরা সবাই জানি। এখন তিনি বিদেশি মানে সেমিনারগুলোতে তিনি যেভাবে বক্তব্য দিয়ে মুচকি হাসি দিয়ে যেভাবে বক্তব্য দেন, বক্তব্য দিলে মনে হয় যেন হায় রে আল্লাহ, তিনি যদি ক্ষমতায় থাকতেন, হায় মাবুদ, তিনি যদি আমাদের দেশে রাষ্ট্র ক্ষমতায় থাকতেন, আমাদের রাষ্ট্র ক্ষমতায় মানে কোনো দরিদ্রতা আমরা দেখতে দেখতাম না, আমাদের রাষ্ট্রে কোনো দরিদ্র মানুষের অবসান হতো না। এই দরিদ্র নামক দুর্ভিক্ষটা বা এই দরিদ্র নামক কলঙ্কটা আমরা মুছে ফেলতে পারতাম। আমাদের পথে ঘাটে যারা শুয়ে থাকে, যে সমস্ত মানুষ অনাহারে দিন কাটায়, এরা আর অনাহারে থাকতো না, এরকম চিন্তাভাবনা আমাদের ভিতরে ছিল। কিন্তু আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন বা বসলেন, তখন থেকে প্রায় দেড় বছরের ভিতরে ওই দরিদ্রতার সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। আপনি যদি দেখেন বিশ্ব ব্যাংকের যে হিসাব অনুযায়ী, সেই হিসাব অনুযায়ী এই যে প্রায় তিন কোটি ষাট লক্ষ দরিদ্রতা বর্তমানে নতুন করে বৃদ্ধি পেয়েছে। সুতরাং তাহলে তার সেই জিরো দরিদ্রতার সেই জিরো ফেল। সুতরাং তার ওই যে কার্বন জিরো কার্বন নিঃসরণ, জিরো বেকারত্ব, জিরো দরিদ্রতা, তিনোটাই ফেল। সুতরাং তিনি মানে একজন ব্যর্থ মানুষ, তিনি বাংলাদেশে আসলে সফল হন না এটা বলা যায়। তবে তিনি সফল হয়েছেন বাংলাদেশে। সেটা হচ্ছে বাংলাদেশের ওই যে শেখ হাসিনা যে কথাটা বলে যে সুদখোর বা ওই যে দরিদ্রদের টাকা লুণ্ঠনকারী, রাষ্ট্রীয় অর্থ লুণ্ঠনকারী, আসলে এটা সঠিক। কারণ আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যবসা, মাইক্রো ক্রেডিট ব্যবসা, সেই ব্যবসাতে তিনি প্রধানত দেশের যে সাধারণ গরিব গরিব মানুষকে টার্গেট করেছেন, গরিব মানুষের সহায় সম্পত্তি তিনি ছলে বলে কল কলে কৌশলে সেটা নিয়েছেন। সেটা আপনি বলবেন যে কীভাবে? আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যবসা, সেই ব্যবসাতে আপনি কোনো কোনো ব্যাংকে যদি আপনি কোনো মানে লোন নেন ব্যাংক থেকে, ব্যাংক আপনার কাছ থেকে পাঁচ সাত পাঁচ সাত বা দশ পার্সেন্ট এখানে সুদ নেবে আপনার থেকে। এখন আপনি এই মাইক্রো ক্রেডিটের যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বা এক্স ওয়াই জেড যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের দিকে তাকান, তারা কিন্তু প্রায় ত্রিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সুদ নেয় ঘুরে পেছে। আপনি যদি চিন্তা করে হিসাব করে দেখেন, এখন সেভাবে তিনি সফল, তিনি দেশের অর্থ অর্জন করতে পারছেন সাধারণ মানুষের রক্ত চুষে। তারপর আপনি যদি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে শেখ হাসিনা একটা কথা বলে যে রাষ্ট্রের অর্থ লুটপাটকারী বা বা এই যে রাষ্ট্রের অর্থ হরণকারী, এরকম কথা হয়তো বলে।
এখন এখানে এই কথাটা হয়তো আমি আগে হয়তো মনে করতাম যে রাজনৈতিকভাবে শেখ হাসিনা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেয় করার জন্য এই কথা বলে, কিন্তু আমি যদি সাম্প্রতিক সময়ে যদি দেখি, মানে পাঁচই আগস্টের পরবর্তী সময়ের যদি দেখি, আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি সম্ভবত এরকম একটা মামলা ছিল, মানে রাষ্ট্রের যেই রাষ্ট্র এই অর্থ তার কাছ থেকে পায়। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে কী করলো, সর্বপ্রথম তার সেই আপনার মামলাগুলো, মানে অর্থের যে মামলা, রাষ্ট্র যে টাকা তার কাছ থেকে পায় সেটা আগে সে মানে মাফ করে নিল, মানে ব্যাট মওকুফ। আপনি চিন্তা করেন, আপনি আমি সাধারণ মানুষ, আপনি আমার থেকে রাষ্ট্র যদি কোনো মনে করেন একটা বিল পায় কোনো কিছুর, তখন কি করে রাষ্ট্র? আপনার দোকান যদি থাকে, আপনার দোকান তালা মারা এসে রাষ্ট্র সিলগালা করে টাকা না দেওয়ার কারণে। আপনার মনে করেন যে কোনো একটা কিছু সিটি কর্পোরেশনে আপনি যদি কোনো একটা আপনার লাইসেন্স না থাকে, আইসা আপনার ইয়া করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, টাকা তো থাক দূরের কথা, সেই জায়গায় তিনি নিজে কত পরিমাণ টাকা মওকুফ করে নিয়েছেন। এখন এইভাবেই আসলে চলতেছে। তার থ্রি-জিরো এখানে ব্যর্থ, এখানে তার থ্রি-জিরো বাংলাদেশে তিনি কোনো কাজ করতে পারেননি। তবে তিনি যদি রাষ্ট্র ক্ষমতা না বসতেন, তিনি একটা অজুহাত দিতে পারতেন যে যাই হোক আমি তো আসলে রাষ্ট্রের কোনো গুরুত্ব পর্যায়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে ছিলাম না, এই কারণে হয়তো আমি এটা বাস্তবায়ন করতে পারিনি। হয়তো আমি যদি গুরুত্বপূর্ণ পর্যায়ে থাকতাম বা যদি আমি গুরুত্বপূর্ণ পর্যায়ে থাকতাম রাষ্ট্রের, তাহলে আমি এই যে আমার থ্রি-জিরো তত্ত্ব বাস্তবায়ন করতে পারতাম। তার সেই অজুহাত দেওয়ার আর কিছু রইল না। যাক, তার থ্রি-জিরো আসলে বাংলাদেশের মানুষের কল্যাণে কোনো কাজে আসেনি বা তিনি বাংলাদেশের মানুষের জন্য কিছু করে যেতে পারেননি, এটা তার সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে তিনি একসময় হয়তো স্মরণ করবেন। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন দেখতে পারেন। আল্লাহ হাফেজ।